ইন্টারভিউ রুমে প্রথম দুজন পরীক্ষক বিষয়ভিত্তিক প্রশ্ন করার পর তৃতীয়জন বললেন আপনি তো ম্যাথসে মাস্টার ডিগ্রি বিএড গ্র্যাজুয়েশান আর পোস্ট গ্র্যাজুয়েশান দুটোতেই ফার্স্ট ক্লাস পেয়েছেন বেটার কিছু চেষ্টা না করে আমাদের শিশু শিক্ষানিকেতনে ইন্টারভিউ কেন দিলেন প্রথমেই বলি আমরা আমাদের সাধ্যের মধ্যে যা বেতন দেবো আপনার যোগ্যতার ভিত্তিতে সেটা কিন্তু যথেষ্ট হবে না আমি মৃদু হেসে বললাম বেটার কিছুর জন্য চেষ্টা চলছে ততদিন সাধারণ কিছুতেই না হয় লেগে থাকে বেতনটা সামান্য হলেও আমার নিজের উপার্জন পোস্টটা ছোট হলেও কাজটা কিন্তু ছোট নয় চাকরিটা আমার সত্যি খুব দরকার তিনি হেসে মাথা নেড়ে বললেন বেশ আচ্ছা আপনি কিসে ভয় পান আই মিন আপনার কোনো ফোবিয়া আছে আমি বললাম অন্যের কাছে হাত পাততে ভীষণ ভয় পাই সরি ম্যাম নিজের প্রয়োজনে অন্যের কাছে কিছু চেয়ে সেটা হাত পেতে নিতে ভীষণ ফোবিয়া উচ্চ মাধ্যমিক দেওয়ার পর থেকে টিউশন করে নিজের খরচ চালায় বাবার থেকে কখনো কিছু নিজের জন্য চায় না বরং চেষ্টা করি বাড়িতে সামান্য হলেও কিছু কন্ট্রিবিউট করার টিউশনের পাশাপাশি তাই এই স্কুলে পরীক্ষাটা দেওয়ার সিদ্ধান্ত নিলাম ওকে থ্যাংক ইউ সিলেকশন হলে আপনাকে ফোন করে নেওয়া হবে আসতে পারেন এখন আপনি আমি প্রতি নমস্কার জানি ইন্টারভিউ হল থেকে বেরিয়ে একটা অটো ধরলাম বাড়ির দিকে যাওয়ার জন্য মনে পড়ল এই বছর পূজোর শপিং করতে গিয়ে নিজের চোখে দেখা ঘটনাটা পুজোর তখন ঠিক দিন পনেরো বাকি মায়ের একটা শাড়ি আর বাবার পাঞ্জাবি নেব বলে খুব শখ করে বেগ বাজারে গিয়েছিলাম আসলে চিরকাল নিম্ন মধ্যবিত্ত ঘরের সন্তান হওয়ায় বাড়ির পাশের বাজারে কেনাকাটা করে অভ্যস্ত আমারও নিজের একটু উপার্জন করতে ওই শপিং মলে শপিং করার শখ হয়েছিল আর কি মায়ের শাড়ি আর বাবার পাঞ্জাবি কেনার পর নিজের জন্য একটা কুর্তি যখন খুব মন দিয়ে দেখছি শুনতে পেলাম ক্যাশ কাউন্টারে ভীষণ গোলমাল আমি ভাবলাম হয়তো কোনো চোর ধরা পড়েছে গিয়ে দেখি একজন ভদ্র মহিলা ক্যারেটে বেশ কিছু জিনিসপত্র নিয়ে অপ্রস্তুতভাবে দাঁড়িয়ে আছেন এবং সামনে থাকা ভদ্রলোক সম্ভবত তার স্বামী তাকে ভীষণভাবে ধমক দিয়ে বলছেন এগুলো তুমি কাকে জিজ্ঞেস করে নিয়েছ এসব কাঁচের কাপ প্লেট গ্লাস এগুলো ফালতু খরচ না আর এগুলো কি এতগুলো ক্রিম শ্যাম্পু বিল কত হয়েছে দেখতে পাচ্ছ ভদ্র মহিলা মুখ শুকনো করে মৃদু স্বরে বলেন আসলে কাঁচের কাপ প্লেটগুলো আমার খুব পছন্দ হয়েছিল তোমার অফিস থেকে মাঝে মধ্যে কলিকরা আসে বুবুরও তো কলেজের বন্ধুরা আসে মাঝে মাঝে একটু পাল্টে পাল্টে খাবার দেওয়া যায় এই জন্যই নিয়েছিলাম আর ক্রিম শ্যাম্পু ওগুলো অফারে পেয়েছিলাম বলে একটু বেশি করে নিয়েছি সামনে শীতকাল আসছে তো মেয়েটার দরকার লাগে পছন্দ হলো আর নিয়ে নিলে জানোই তো লাগে টাকা দেবে গৌরী সেন অসুবিধা কী আছে রাখো রাখো সরাও তারপরে ক্যাশ কাউন্টারে ঝুঁকে পড়ে মেয়েটিকে বললেন এক্সকিউজ মি এই জিনিসগুলো সরিয়ে রাখুন আর বাদবাকি জিনিসগুলোর বিল করুন নিজের মনে গজগজ করতে করতে বিল পেমেন্ট করলেন আমি ফিরে আসার সময় স্পষ্ট শুনতে পেলাম উনি বলছেন মেয়ে ছেলেকে সঙ্গে নিয়ে বাজার করতে আসা যে কী ঝকুমারি সে ফ্যাশাতে পড়েছে সেই জানে ঘটনাটার বহুদিন পর পর্যন্ত কথাগুলো আমার কানে বাজত আমি আশ্চর্য হয়ে গেছিলাম ওনারা নিজের মানুষের জিনিসগুলো প্রয়োজন আছে কিনা সংসারে জিনিসগুলো দরকার লাগে কি স্ত্রীকে একবারও জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলেন না ওনাকে আলাদাভাবে ডেকে পরে নেওয়ার অনুরোধও করলেন না ভদ্রলোকের চিৎকার চেঁচামেচিতে মলের অর্ধেক লোক কাউন্টারে জড়ো হয়ে গেছিল সবাই মজা দেখছিল নিজের মানুষকে সামান্য কটা টাকার জন্য এভাবে অপদস্থ করে ওনার চোখে মুখে কোনো অপরাধ বোধ দেখিনি সেদিনই আরও বেশি করে ঠিক করে নিয়েছিলাম যে নিজের সামান্য একটা টিপের পাতা বা সেফটি পিনের জন্য হাত পেতে উল্টো দিকের মানুষের থেকে কখনো কিচ্ছু চাইব না ভাবতে ভাবতেই বাড়ির সামনে এসে গেলাম অটো ভাড়া মিটিয়ে দিয়ে দরজা খুলে সবে ভেতরে পা দিয়েছি এমন সময় মা বললো তোমার শখের চাকরির ইন্টারভিউ দেয়া হলো তা মাইনে কত দেবে বলেছে দেড় হাজার না দু হাজার এত করে বললাম রেলে চাকরি করে ছেলেটা এত ভালো ফ্যামিলি একটা মাত্র ছেলে রাজি হয়ে যায় না উনি এখন নিজের পায়ে দাঁড়াবেন নিজের পায়ে দাঁড়ানোর যখন এতই শখ এম এস সি পরে একটা দু হাজার টাকার চাকরি করবি বলছি মানে সম্মান থাকবে কিছু আর পাঁচজনে জিজ্ঞেস করলে বলতে পারবি কোথায় চাকরি করছিস কত টাকা মাইনে পাস আমি কিছু বলতে যাওয়ার আগেই বাথরুম থেকে বাবার বাজ খাই গলা শুনতে পেলাম বলি সারাদিন বাড়িতে বসে পরোটা কি খাওয়ার ঘুমানো ছাড়া তো বিশেষ কাজ নেই বাথরুমটা তো একটু পরিষ্কার করতে পারো আর এই টোলে ঠ্যাংটা ভাঙতো আমার বাইরে বেরিয়ে দু পয়সা রোজগার তো করতে হয় না অন্তত ঘরের কাজটুকু তো মন দিয়ে করতেই পারো মা আমার দিকে তাকিয়ে বলল। এই এক লোক হয়েছে তোর বাবা আমার হাড় মাস একেবারে কালি করে ছাড়লো সবসময় শুধু খাওয়া পরার খোঁটা দেবে তো বিয়ে করেছিল কেন তা কে জানে আমি হেসে বললাম মা নিজের খাওয়া পরার জন্য সারা জীবন অন্য একজনের উপর ভরসা করে থাকবো সে না দিলে খেতে পারবো না এই ভয়ে সব অপমান সহ্য করে নেব এই মানসিকতাটাই তো অপরাধ বোধ পৃথিবীতে যখন মানুষ হয়ে এসেছি নিজের জন্য নিজের পরিবারের জন্য আমার তরফ থেকে কোনো কন্ট্রিবিউশনই থাকবে না আমি কি এতই অবলা এতই অসহায় অযোগ্য এই ধরো তুমি যদি অন্তত দু টাকা উপার্জন করতে তাহলে খাওয়া পরার কথাটা কিন্তু শুনতে হতো না হয়তো খোটা দেওয়ার আগে বাবাও দুবার ভাবতো হয়তো তুমিও কিছু উত্তর করতে পারতে আমার নিজের প্রয়োজনে আর তোমাদের প্রয়োজনে আমি অন্যের কথা শুনতে চাই না বলেই দৌড়ে বেড়াচ্ছি সামান্য রোজগারের আশায় মা বলল আমার বাবা তো আমাকে তোমার মতো পড়াশোনা শেখায়নি বিয়ে দিয়ে দিয়েছিল আঠেরো পেরোতে না পেরোতে কি করে আর রোজগারের উপায় করব বলো আমি বললাম মা তুমি কত ভালো সেলাই জানতে স্কুলে পড়তে দেখেছি যাবতীয় স্টিচের নিখুঁত হাত তোমার কিন্তু তুমি তোমার ট্যালেন্টকে ছোট করেছো ভেবেছো ব্যাংকে চাকরি করার বউ হয়ে তুমি সেলাই করবে মান সম্মান থাকবেন মিথ্যা অহংকারে তুমি দাসত্ব করেছো দ্বিদনের জন্য পুজোয় ভালো শাড়িটা নেড়েছে দেখেও সরিয়ে রেখে মাঝারি দামের একটা শাড়ি নিয়েছ প্রত্যেক বছর নিজের শখ আহ্লাদ কখনো মুখ ফুটে বলনি নিজের ক্ষমতাটাকে করে গেছ মার কথা বলতে পারলো না দু চোখে জল আমি মায়ের কাঁধ দুটো ধরে বললাম আমরা কেন কাজকে বড় না করে অর্থটাকে আগে রাখি বলতো সবাই যে চাকরি পাবে এমন তো নয় মা যার যেমন যোগ্যতা আছে পারদর্শিকতা আছে সে সেটাকে কাজে লাগিয়ে যদি সামান্য উপার্জন করে সেটাই তার পরিশ্রমে তার সততার উপার্জন এতে লজ্জা পাওয়ার তো কিচ্ছু নেই আর মানুষজনকেও বলি ওহ চাকরি বাকরি কিছু পাওনি তাহলে এই কথাটা বলে অপরজনকে গুটিয়ে দেবেন না জানবেন সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার মনে জোর সবার থাকে না যার থাকে তার নিজের ওপর মারাত্মক কনফিডেন্স যে তার আত্মসম্মান আত্মমর্যাদা থাকে বলে সে করে দেখাতে পারে আর নিজেরাও ওই চাকরি বাকরি কিছু পায়নি ছোটোখাটো একটা কাজ করি বলে নিজেকে ছোটো করবেন না জানবেন নিজের যোগ্যতা সামান্য কিছু টাকা একটা সেফটিবেন পাতা আর একটা হাওয়াই জুটি কিনলেও সেটা তার এবিলিটি সব সৎ পরিশ্রমকে সম্মান আর মর্যাদা দিতে শিখুন দেখবেন অন্যের সাফল্যে কষ্ট বা হিংসে কোনোটাই আর হচ্ছে না তাই পারিব না এই কথাটি বলিও না আর একবার না পারিলে দেখো শতবার কলমে পার্বতী মন্দ কণ্ঠে পার্ব